বাচ্চাদের ক্ষেত্রে আমরা কিছু কিছু ভুল করি। হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমন সব বাচ্চা যে খুব মুখর থাকবে, হইচই করবে, ছটফটিয়া থাকবে তা কিন্তু নয়। কিছু বাচ্চা আছে চুপচাপ শান্ত, কিন্তু আমরা দেখা যায় সেই বাচ্চাকে আরো বেশি খোঁচাতে থাকি, এই কথা বলিস না কেন, কথা বলিস না কেন, কিংবা উদাহরণ দিতে থাকি, এই তোর বয়সের বাচ্চারা কি হইচই করে, কত কথা বলে। এইসব করে আমরা কি চাই? আমরা চাই যে আমার সন্তান খলবল কলবল করে উঠবে? না, ভুল। হ্যাঁ, তোমাদের প্রজন্ম বলছে, এগুলো বললে বাচ্চা কিন্তু আরো গুটিয়ে যায়। তার চাইতে বরং সে বাচ্চার সাথে কথোপকথন করতে হবে, ছোট ছোট কথার মাধ্যমে তাকে অভিযুক্ত না করে তার মতামত জানতে হবে। মতামত বলতে বলতেও কিন্তু সে অনেক কথা বলে বসবে। তাকে নিয়ে ধর একটা একসাথে একটা ছবি দেখে, এই ছবিটা দেখে তোমার কি মনে হয়েছিল, এটা বললে কিন্তু সে অনেক কথাই বলতে থাকবে, অর্থাৎ রেসিপ্রোকাল হবে। কিন্তু তাকে বারবার কথা বল কথা বল ময়না বলে যত বেশি চেঁচামেচি করবে ততই কিন্তু সে গুটোবে, সে তো কথা বলবেই না, মধ্যে দিয়ে একটা দুস্তর ব্যবধান ক্রিয়েট হবে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাকে ওই কথা বলিস না কেন, অমুকটা কেন, তমুকটা কেন না বলে একটু তাকে সময় দিয়ে তারটা সঙ্গে ইন্টারাকশন করতে থাকো, অটোমেটিকলি বাচ্চা ভালো বন্ধু হিসেবে কলকল করে কথা বলতে থাকবে, গ্যারান্টেড।